হ্যালো এভরিওয়ান, আমরা ঢাকা ক্যাপিটালস এবং ঢাকা ক্যাপিটালসের জন্য সবচেয়ে বড় বিস্ময় এবং বাংলাদেশেরই একটা বিস্ময় কাটার যে উপাধি, যাকে কাটার মাস্টার বলা হয়, সেই কাটার মাস্টার আমাদের ওয়ান অ্যান্ড অনলি Mustafizur Rahman. উনি আমাদের ঢাকা ক্যাপিটালসের সাথে আছেন এবং ঢাকা ক্যাপিটালস উনি প্রতিনিধিত্ব করবেন এবং ওনার ম্যাজিকেই আমরা ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হব। সো মুস্তাফিজ ভাই, ঢাকা ক্যাপিটালসের সাথে আপনি আছেন, আপনার অনুভূতিটা বলেন।
অনেক ভালো। এর আগে আমি 4 বছর ছিলাম কুমিল্লাতে। নর্মালি কুমিল্লাতে যে সময় ছিলাম আমরা একটা ফ্যামিলির মধ্যে ছিলাম। আমি চাই যে আমি শুধু আমি না, আমাদের পুরো টিম যে লোকাল যারা আছে সবাই যেন ঢাকা ক্যাপিটালসের হয়ে আমরা একটা ফ্যামিলির মতো হয়ে থাকতে পারি।
হ্যাঁ, ঢাকা ক্যাপিটালসকে আপনি এমন ভাবে পাবেন, মানে এটা বেশি বলা না, মানে আপনি আর ভাবি যেরকম, ঢাকা ক্যাপিটালস আপনার সাথে সেরকমই হয়ে যাবে। একই খেলা আছে, আপনারা আছেন, আর একই সাথে আমরা আছি, আমি আছি, সাকিব ভাই আছে এবং যত নায়ক নায়িকা আছে সবাই মিলে আমরা এখন থেকে একটা পরিবার। আমি একটু আমাদের আতিক ভাইকে ডাকতে চাই, আমাদের সিইও।
আমাদের ভাইয়া তো আইপিএল এ খেলেছে, আরো অনেক জায়গায় বেশ বেশ ভালো জায়গায় গিয়েছে। তো আমরা খুবই ফ্যাসিনেটেড ছিলাম যে অ্যাটলিস্ট আমরা মুস্তাফিজ ভাইকে যাতে আমাদের সাথে অনবোর্ড করতে পারি। আর শেষমেশ এটা আপনাদের সামনে চলে আসছে আমাদের ভাই। সবাই মিলে আমরা ঢাকা ক্যাপিটালসকে চ্যাম্পিয়ন টিম হিসেবে আবির্ভূত করতে পারব।
ইনশাআল্লাহ।